দাঁত পরিচয় দাঁত জাল শব্দের অর্থ প্রতারক ধোঁকাবাজ আল্লাহ তালা শেষ জামানায় লোকদের ইমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন তার এক চোখ কানা আর এক চোখ টেরা থাকবে চুল কোকড়া ও লাল বর্ণের হবে সে খাটো দেহের অধিকারী হবে তার কপালে লেখা থাকবে কাফের সকল মুমিনী সে লেখা করতে পারবে ইরাক ও সামদেশের মাঝখানে তার অভ্যুত্থান হবে সে ইহুদি বংশোদ্ভূত হবে প্রথমে সে নবুয়াতের দাবি করবে তারপর ইস্পাহানে যাবে সেখানে সত্তর হাজার ইহুদি তার অনুগামী হবে তখন ক্ষুধাই দাবি করবে নাওয়াজ লোকেরা চাইলে সে বৃষ্টি বসন করে দেখাবে মৃতকে পর্যন্ত জীবিত করে দেখাবে কৃত্রিম বেহেস্ট দুজক তার সঙ্গে থাকবে কিন্তু প্রকৃতপক্ষে তার বেহেস্ট হবে দুজক আর দুজক হবে সে আরো অনেক অলৌকিক কাণ্ড দেখাতে পারবে যা দেখে কাছাইমানের লোকেরা তার দলভুক্ত হয়ে হয়ে যাবে এক ভীষণ পরীক্ষা হবে সেটা দাজ্জাল একটা গাদার উপর স্বর হয়ে জ্বরের বেগে সমগ্র ভূখণ্ডে বিচরণ করবে এবং মক্কা মদিনা ও বাইতুল মুকদ্দাস ব্যতীত সব স্থানে ফেতনা বিস্তার করবে হজরত মাহাদির সময় তার আবির্ভাব হবে সে সময় হজরত ইসা সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং তারই হাতে দাঁতজাল নিহত হবে অভ্যুত্থানের পর দাঁতজাল সর্বমোট চল্লিশ দিন দুনিয়াতে থাকবে দাঁত জালের ফেতনা থেকে বাঁচার জন্য হাদিসে নিমুক্ত দোয়া শিক্ষা দেওয়া হয়েছে দোয়াটি হল আল্লাহ মিন ফিতনাতিল মাসিহিদ দাজজাল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজজাল অর্থাৎ হে আল্লাহ আমি তোমার নিকট দাজ্জালের ফিতনা থেকে ফানাহ চাই আল্লাহ তাআলা সকল ঈমানদার মুসলমানদেরকে দাঁত জালের ফ্যাসন থেকে হেফাজত করুন সকলে বলি আমি